আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজিয়া আরা রিফিউজি ক্যাম্পতো ওদের শিশু একান বার্তা দিতে চায়, জিয়ান নিকেলে আরা রিফিউজি শিশু অকলে, এই গুড়া গুড়া রিফিউজি শিশু অকলে পুরা বিশ্ব অন্যান্য করি বাদিও তারা পুরা বিশ্ব তো আলাদা পরিমা আলাদা হলে আজিয়া অন্য শিশু অকলে higher education উচ্চ শিক্ষা লইরে শিক্ষিত এরে ডক্টর ইঞ্জিনিয়ারর আরা শিশু সকলে রিফিউজি শিশু সকলে খেয়াল বলে উচ্চ শিক্ষিত শিক্ষা হইন না পারে, উচ্চ শিক্ষা অর্জন করি না পারে। কি দোষ গইল বিশ্ব লইরে? তারা তো কোনো ধরনের অন্যায় করে যেন অন্য যেন শিশু তারাই শিশু। We are also human. Are refugee হই কি? আর তো হিউম্যান, আর তো মানব, আর তো জিয়ান অধিকার আছে জিয়ান নিকেলে উচ্চ শিক্ষা শিক্ষিত হন। আর দশ লাখ এর রিফিউজি মধ্যে রিফিউজি আছে, অনেকে উচ্চ শিক্ষা শিক্ষিত হই না পারে। আজ যারা উচ্চ শিক্ষা শিক্ষিত হইতাম আর অধিকার লইরে আর মাতি পাইতাম। আজ আর উচ্চ শিক্ষা শিক্ষিত নয় দে আরা ইউএন যাইরে হত না পারে, আর বিচার আর চাই না পারি। কারণ একখান কারণ শুধুমাত্র আরা উচ্চ শিক্ষা গড়ি না পারে। আর যা উচ্চ শিক্ষা গড়িতে পাইতাম আরেও বড় বড় ডাক্তার হইতো, বড় বড় ইঞ্জিনিয়ার হইতো, বড় বড় লয়ার হইতো, বহুত কিছু হইতো। শুধুমাত্র একখান কারণ হলে আরো উচ্চ শিক্ষা শিক্ষা থেকে বঞ্চিত। আর একখান দাবি জানাইম, আরা রিফিউজি যাবে, আর রোহিঙ্গা যাবে, আর রিফিউজি নাম লইরে, আর রোহিঙ্গা নাম লইরে আর উচ্চ শিক্ষা শিক্ষিত হইতে চায়, অন্য কেউ নাম লইরে আর রিফিউজি যে মানে টাইটেল লাগবে রিফিউজি। আর আর শিক্ষা তো অনেক শিক্ষা তো মানুষের ক্ষতি করে, শিক্ষা মানুষের আলোকিত করে, শিক্ষা হারা ফাজত করে মানুষের দূরে রাখে। আজ আজ শিক্ষিত হইতো, আজ রোহিঙ্গা রিফিউজি বর্মাতে এরা আনবৈধ, আরা ওদের আর সংগ্রাম করি রে, প্রতিবাদ করি রে, আর দেশে আর তাকিয়ে দিতাম। আরা আর আর মধ্যে আর বর্মা সরকারে মিয়ানমার গভর্নমেন্টে উচ্চশিক্ষা গড়তে হতে কারণ শুধুমাত্র আরা দেনে তারা আল্লাহ যেন প্রতিবাদ করি না পারি, আর শিক্ষার্থী তারা আর দাফে রেখে দূরে রেখে, ঠিক তদ্রুপ আর বাংলাদেশের ক্যাম্পের মাধ্যমে আর উচ্চ শিক্ষা শিক্ষিত হইতে না পারি। আর এরা শুধুমাত্র ক্যাম্পের মধ্যে বই থেকে আর শুধুমাত্র এরা কোনো হায়ার এডুকেশন নয়। আর ইয়ান চাইম আর হায়ার এডুকেশন চাই, আর দাবি আর চাই, আর একখান দাবি, আর এত হিউম্যান, আর এত মানুষ, আর কেলা বলি উচ্চশিক্ষা গড়ি না পারিম। আর এখানে অনুরোধ জানাইম পুরা বিশ্বরে জানি গেলে আর উচ্চশিক্ষা নিশ্চিত করি পারলা পুরা রোহিঙ্গা কমর করে যারা নাকি শিক্ষিত, যারা তো স্মার্টফোন আছে, ওনারা প্রত্যেকটা একজনে একজনে একখানে বয়স তুলিবেন, একখানে লেখা লিখবেন, একখানে পোস্ট লিখবেন, জানি গেলে উচ্চশিক্ষা নিশ্চিত করি পারলা। এনেকে সোশ্যাল মিডিয়ার যুগ, আজ তুই একখান লেখা যদি পোস্ট করলে এটা পুরো ওয়ার্ল্ড যাবে, এটা পুরো ওয়ার্ল্ডের মাঝে সুখত পড়িব। ইয়ান আলা বলি যারা লিখে তারা তারা লিখিবা, যারা ভিডিও বার্তা দিবা তারা ভিডিও বার্তা দিবা, যারা নাকি কিছু না পারা তারা ভিডিও করে শেয়ার দিয়ে পুরা বিশ্বের কি দিবা, ফসা দিবা। আশা করি আরা আর অধিকার আরা পাইম।